শেখ সাহেবের মৃত্যুর মাত্র 3.5 বছরের ইতিহাস, আর তার কন্যা 1996 থেকে 2001 আর 2009 থেকে 2024, এই গোটা 18.5 বছরের ইতিহাসই হলো হত্যার ইতিহাস, দুর্নীতির ইতিহাস, লুটপাটের ইতিহাস। আর তার কন্যা শেখ হাসিনা ক্ষমতায় আসার পর গত 15 বছরে বাংলাদেশের ব্যাংকিং খাত থেকে প্রায় 90,000 কোটি টাকা লুট করে নিয়ে গেছে। কোটা বিরোধী আন্দোলনের সময় আল্লাহ তার জবান থেকে বের করেছিলেন রাজাকারের নাতিপুতি। ওই ডাস্টবিন মার্কা মুখ থেকে এই শব্দ যদি বের না হতো, তাহলে জামাতের যে শীর্ষ নেতৃবৃন্দকে রাজাকার অপবাদ দিয়ে ফাঁসি দিয়েছিল, সেই রাজাকার তকমা দিয়ে আল্লাহ তাদেরকে বিদায় করতেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল আয়া। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদদের মাগফিরাত ও আহতদের দোয়া কামনায় আয়োজিত আজকের এই দোয়া আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী দাউদকান্দি উপজেলার কর্মপরিষদের অন্যতম সদস্য মোহাম্মদ দেলাওয়ার হোসেন মোল্লা উপস্থিত আছেন। সর্বজন শ্রদ্ধেয় জননন্দিত জননেতা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য কুমিল্লা মহানগরীর সম্মানিত আমির কাজী দিন মোহাম্মদ উপস্থিত আছেন। আজকে অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা উত্তর জেলার সম্মানিত আমির অধ্যাপক আব্দুল মতিন সহ মঞ্চ উপবিষ্ট জামাতের নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং আমার সামনে উপবিষ্ট প্রিয় ইলিয়টগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? যেমন ভালো আপনারা আছেন, আপনাদের চেহারাগুলি দেখে যেটা বোঝা যায়, যেমন ভালো আপনারা আছেন তেমন করে আল্লাহ শুকরিয়া আদায় করেন নাই। আচ্ছা বলেন তো, আজ থেকে 3 মাস আগে জুন মাস বা জুলাই মাসে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ব্যানারে কুমিল্লা মহানগর আমিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আমাদের মতো কিছু নগণ্য মানুষ এখানে অতিথি হিসেবে উপস্থিত থেকে আপনাদের সামনে বক্তব্য রাখতে পারবো এমন স্বপ্ন কে কে দেখেছেন? একটু হাত তোলেন তো।
কেউ দেখেন নাই? তাহলে যে স্বপ্ন আপনারা দেখেন নাই, ওই স্বপ্ন দেখার আগেই যে মহান রব স্বপ্ন পূরণ করে দিলেন, সেই রবের শুকরিয়া আদায় করবেন না? তাহলে হৃদয়ের সকল মাধুরী দিয়ে, শরীরের সমস্ত শক্তি দিয়ে মহান রবের প্রশংসা করি, বলি আসুন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহর এই প্রশংসা আরশে আজিমে পৌঁছে যাক। আমরা কিছুই করতে পারতাম না যদি আল্লাহ যদি আমাদের প্রতি দয়া না করতেন। এই স্বাধীনতাও পেতাম না, এই বুক খুলে কথা বলতেও পেতাম না। আজকে যে স্বাধীনতার জন্য আমরা খুশি মনে আনন্দ করছি, কিছুই পেতাম না। সবই মাহবুদের দয়া, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা ফ্যাসিবাদের একটি স্বর্ণ যুগ থেকে পেরিয়ে এসেছি, একটি কলঙ্কময় অধ্যায় থেকে পেরিয়ে আমরা একটি গণতান্ত্রিক পরিবেশের দিকে এগিয়ে যাচ্ছি। কারণ আওয়ামী লীগের ইতিহাস হলো হত্যার ইতিহাস। 1972 সাল থেকে যদি আমরা বিবেচনা করি, যখন শেখ সাহেব ক্ষমতা নিয়েছিলেন, তখন থেকে যদি পর্যালোচনা করা হয়, শেখ সাহেবের মৃত্যুর মাত্র 3.5 বছরের ইতিহাস, আর তার কন্যা 1996 থেকে 2001 আর 2009 থেকে 2024, এই গোটা 18.5 বছরের ইতিহাসই হলো হত্যার ইতিহাস, দুর্নীতির ইতিহাস, লুটপাটের ইতিহাস। আমরা দেখেছি বাংলাদেশে যখন দুর্ভিক্ষ চলছিল, তখন শেখ সাহেবের ছেলে ব্যাংক ডাকাতি করে সোনা লুট করে বিয়ে করেছিল। আর তার কন্যা শেখ হাসিনা ক্ষমতায় আসার পর গত 15 বছরে বাংলাদেশের ব্যাংকিং খাত থেকে প্রায় 90,000 কোটি টাকা লুট করে নিয়ে গেছে। আমরা দেখেছি তার একজন মন্ত্রী, ভূমিমন্ত্রী, বিদেশে তার বাড়ি পাওয়া গেছে। কতগুলি বাড়ি জানেন? কয়টা? 640 মাত্র। একজন মন্ত্রীর যদি হয় 640, তাহলে সেই মন্ত্রীর গডমাদার যে খুনি হাসিনা, তার কয়টা বাড়ি? শেখ হাসিনা নিজেই বলেছে তার গণভবনের পিয়ন তিনিও নাকি 400 কোটি টাকার মালিক। আল্লাহ জবান থেকে বের করে দিয়েছে। যেমনটা এই ছাত্রদের কোটা বিরোধী আন্দোলনের সময় আল্লাহ তার জবান থেকে বের করেছিলেন রাজাকারের নাতিপুতি। ওই ডাস্টবিন মার্কা মুখ থেকে এই শব্দ যদি বের না হতো, তাহলে জামাতের যে শীর্ষ নেতৃবৃন্দকে রাজাকার অপবাদ দিয়ে ফাঁসি দিয়েছিল, সেই রাজাকার তকমা দিয়ে আল্লাহ তাদেরকে বিদায় করতেন না।
আল্লাহ পরিকল্পিতভাবেই ওই ডাস্টবিন মার্কা মুখ থেকে এই শব্দ বের করেছিলেন এবং এই শব্দ বের করার মাধ্যমে আল্লাহ তাআলা চরম প্রতিশোধ নিয়েছেন।